এই তেরোটি বৎসরে নবীজির সাথে যা ঘটেছে তা হলো, যখন এভাবে নবীজির সাথে পারে না, তখন দেখা গেল যে আন্তর্জাতিকভাবে ইসলামকে যেন প্রচার না করতে পারে, ইসলামের প্রচার প্রচারণা যেন বাধাগ্রস্ত তৈরি করা যায়, বাধা তৈরি করা যায়, এই জন্য কাফেররা বিভিন্ন কাজে তারা লিপ্ত হয়ে গেল। দেখা গেল যে হজের মৌসুমে সারা বিশ্ব থেকে ওই সিজনে যখন হাজিরা হজ করতে আসে, তারা সিদ্ধান্ত নিল যে কি করা যায়, মানুষকে এই মুহাম্মদ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কিভাবে ফিরিয়ে রাখা যায়। তারা সিদ্ধান্ত করলো, এক একজন এক এক রকম সেই সিদ্ধান্ত দিল। কেউ সিদ্ধান্ত দিল যে আমরা এই বলে প্রচার করবো যে মুহাম্মদ হলো গণক, তার কাছে তোমরা যাবা না। কেউ বললো যে মুহাম্মদ হলো কবি, তোমরা তার কাছে যাবা না। কেউ বললো যে মুহাম্মদ হলো জাদুঘর, তোমরা তার কাছে যাবা না। ঠিক সেই সিদ্ধান্ত হলো যে হজের যে সমস্ত হাজী সাহেবানরা আসবে হজ করতে, আমরা মক্কার প্রত্যেকটা প্রবেশ দ্বারে দ্বারে দাঁড়িয়ে যাব এবং তাদেরকে ঘোষণা দিব যে একজন মুহাম্মদ নামক জাদুঘর রয়েছে, তোমরা তার কাছে যাবে না, তার কাছে গেলে তোমরা তাকে তারা সে তোমাকে তোমাদেরকে জাদু করে ফেলবে এবং তোমাদেরকে জাদু জাদুগ্রস্ত করে ফেলবে। দেখা গেল যে কাফেররা এই কৌশল যখন অবলম্বন করলো, মানুষকে যখন প্রতিটা গেটে গেটে, হাজিদেরকে যখন প্রতিটা গেটে গেটে বাধাগ্রস্ত তৈরি করলো এবং বললো যে মুহাম্মদ তো জাদুঘর, জাদুঘর, তোমরা তার কাছে যাবে না, তখন দেখা গেল যে মানুষকে তারা ফিরানোর জন্য এই কাজ করলো, কিন্তু মানুষের আগ্রহকে আল্লাহ তাআলা আরো দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিল। সুবহানাল্লাহ। যে সত্যি তো সে কিরকম জাদুঘর তাকে একটু দেখে আসি। হাজিরা এরকম দেখার জন্য যখন যতই হাজি সাহেবরা নবীজির কাছে গিয়েছে, নবীজির কথা, নবীজির চেহারা, সেই আলোকোজ্জ্বল চেহারা দেখে কথাবার্তা শুনে তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে এবং নবীজি আলাইহিস সালামের প্রতি তারা ঝুঁকে পড়েছে। সুবহানাল্লাহ। দেখা গেল যে এই ক্ষেত্রেও তারা ব্যর্থ হয়েছে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতি কাজ, ইসলামের প্রচার প্রসারের কাজ, কালিমার পতাকাকে উড্ডীন করার কাজ উনি থামিয়ে দেন নাই। উনি দাওয়াতি কাজ একের পর এক উনি চালিয়ে যেতে।